অজ্ঞান করে দুই পরিবারের সবকিছু লুটে নিল ডাকাতরা। লোমহর্ষক ঘটনা। শৈলকুপায় অজ্ঞান পার্টির কবলে পড়েছে দুটি পরিবার। দরজা ভেঙে ঘরে ঢুকে চেতনানাশক স্প্রে করে পাঁচজনকে অজ্ঞান করে প্রায় পনেরো ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ লক্ষাধিক টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। গেল রাতে উপজেলার দুধসর গ্রামে এ ঘটনা ঘটে। ঝিনাইদহ পুলিশ ও স্থানীয়রা জানায়, গেল রাত দুইটার দিকে দুর্বৃত্তরা ওই গ্রামের ব্যবসায়ী বিজু চাকি ও সুমন চাকির বাড়িতে প্রবেশ করে। তারা চেতনানাশক স্প্রে করে পরিবারের সদস্যদের অজ্ঞান করে বাড়িতে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। ভোরে আশেপাশের লোকজন টের পেয়ে দুই পরিবারের সদস্যদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। শৈলকুপা থানার ওসি জানান, এ ব্যাপারে এখনো থানায় কেউ অভিযোগ করেনি, তবে ঘটনা শুনেছি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। শৈলকুপায় অজ্ঞান পার্টির কবলে পড়েছে দুটি পরিবার। দরজা ভেঙে ঘরে ঢুকে চেতনানাশক স্প্রে করে পাঁচজনকে অজ্ঞান করে প্রায় পনেরো ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ লক্ষাধিক টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা।